Good morning friends, আজ সকাল থেকে এই ছাদ থেকে ব্লগ শুরু করছি। এই দেখো আমার গাছে ফুটেছে আজকে এটা, যে বৃহস্পতিবার ভালোই হয়েছে। আর এই মাত্র বৃষ্টি থামলো, এখন চারদিকে এখনও আকাশে মেঘ করে রয়েছে, এখনও বৃষ্টি হবে হবে করছে, থেমেছে বটে কিন্তু এখনও মনে হচ্ছে এখনও আর এক পশলা আসবে। যাই হোক, উঠে পড়েছি অনেকক্ষণই, কিন্তু এখনও সেরকম কাজকর্ম কিছু হয়নি, কারণ বৃষ্টির জন্য আটকে গেছিলাম। জামা কাপড় কেচে ফেলেছি, এই যে বালতি করে সব রাখা রয়েছে, হুম জামা কাপড় সব কাচা হয়ে গেছে। আর এরপর শুকুর দেবো। আর চা একবার খেয়ে ফেলেছি, চা একবার খাওয়া হয়ে গেছে। আর কি রান্না বান্না করব না করব সেগুলো তো পরে তোমাদের সঙ্গে আসছি। সকালবেলায় একটুখানি সকালবেলায় ছাদের মধ্যে এসে একটু হাঁটাচলা করে করছি, দেখছি জামা কাপড় শুকুর দেওয়া যায় কি না, হুম দেখি কি হয়। ঠিক আছে, তোমাদের সঙ্গে আবার পরে আসছি কথা বলতে। দেখি জামা কাপড় শুকুর দিয়ে কি রান্না বান্না করবো সব ঠিকঠাক করি, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা করতে আসছি। এই দেখো বাইরে চলছে মুষলধারে বৃষ্টি, সাদা হয়ে গেছে, বুঝতে পারছো? বাড়ির ছাদটায় দেখো জল পড়ে কিরম ছিটাচ্ছে, দেখো চারিধারে তবে সাদা হয়ে বৃষ্টি পড়ছে। আমরা তো বাড়িতে বসে আছি বলো, দেখতে বেশ সুন্দর লাগছে, আর যারা এই সাত সকালে অফিস কাচারি যাচ্ছে, হ্যাঁ তাদের তো খুব মুশকিল। এই দেখো না সম্রাটই বেরিয়েছে, তবে ছাতা নিয়ে গেছে বটে, কিন্তু রেনকোট তো নিয়ে যায়নি, ভিজবে তো ভিজবে, এই শরীর খারাপ থেকে উঠলো। যারা রাস্তায় বেরিয়ে কাজ করছে না তাদের খুব অসুবিধা এই বর্ষাকালে। আমরা তো বাড়িতে বসে আছি, বসে বেশ বৃষ্টির শোভা দেখছি, বেশ সুন্দর লাগছে, হ্যাঁ কিন্তু যারা রাস্তায় বেরোচ্ছে না তাদের খুব অসুবিধা গো। একদম জোরে নেমেছে, খানিকটা হয়ে যদি বন্ধ হয়ে যায় তো ঠিক আছে, নাহলে এমন জোর বৃষ্টি না রাস্তায় না জল জমিয়ে দেয়। দেখা যাক কি হয়। আর দেখো আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, যে বৃহস্পতিবার লক্ষ্মী পুজো হয়ে গেছে, একটা বড় কাজ হয়ে গেছে। আর কে বলবে বলো, এতক্ষণ ধরে বৃষ্টি পড়ছিল, কে বলবে। এই দেখো এখন চকমক করছে রোদ্দুর। আর ওই দেখো সম্রাট চলে এসেছে, যাই ওকে জল খাবারটা দিয়ে আসি। ভালোই হয়েছে রোদ্দুর উঠে গেছে একধারে, জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। যাক গিয়ে, তুমি জল খাবার খাবে তো?
হ্যাঁ।
জল খাবার বেরোবো।
কোথায় যাবে গো?
বাড়ি সব।
চলো জলখাবারটা দিয়ে। দেখো বিছনা তোলা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে দেখো, আজকে এধারে জানলাটা খুলেছি, বিছানার উল্টো দিকে জানলাটা, এটা তো খোলাই হয় না, এই মিস্ত্রিদের কাজ চলছে না এই সামনের বাড়িটার, ওই জন্য এত ধুলো ময়লা, ওই জন্য খুলতেই পারি না। তা আজকে দেখলাম কাজটা ওধারে হচ্ছে, ওই জন্যে জানলাটা খুলেছি একটু। এই জানলাটা খুলে থাকলে না ঘরেতে আর আলো জ্বালাবার প্রয়োজন হয় না, আর সামনে গাছটা থাকে তো আমার বেশ ভালো লাগে জানলাটা খুলে থাকলে। কিন্তু কি দুঃখের বিষয়, কি করবো বলো, এখন সব কাজ হচ্ছে মিস্ত্রি, ওই জন্য সব বন্ধ করে রাখতে হচ্ছে একদম। ওই দেখো না সব কাজ হচ্ছে, ওই জন্য সব বন্ধ করে রাখছি। যাই হোক, বিছানা মাদুর এই যে রান্নাঘরে চলে এসেছি, আর রান্না শুরু হয়ে গেছে। আচ্ছা, এমনিতে ভাত হয়ে গেছে, আর সেদিনকে ভেটকি মাছ কিনেছিলাম না, ওই ভেটকি মাছের আজকে একটু কালিয়া করছি। হুম, তো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। আর ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, আর ঝিঙে আলু পোস্ত করেছি। আর ঝিঙে আলু পোস্ত না, শুধু ঝিঙে পোস্ত, ঝিঙে আলু ঝিঙে আলু বলতে বলতে ঝিঙে আলু পোস্ত, ঝিঙে পোস্ত করেছি, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো হাঁড়িতে আছে ভাত, আর এটা হচ্ছে ঝিঙে আলু পোস্ত। এক আবার ঝিঙে আলু বলছি, ঝিঙে পোস্ত। হ্যাঁ, এটা ঝিঙে পোস্ত করেছি। আর এধারে আছে প্লেন মুসুর ডাল। আজকে পেঁয়াজ ফোড়ন দিইনি, এমনি শুধু জিরে ফোড়ন দিয়েই মুসুর ডাল হয়েছে। আর এখানে একটুখানি আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, কারণ যে আলু সেদ্ধ করলাম সম্রাট আবার ঝিঙে পোস্তটা বেশি পছন্দ করে না, ওই জন্য ওই জন্য একটু আলু সেদ্ধ দিয়ে রেখেছি। এখন মাখা হয়নি, মাখবো। হুম, আর দেখো এধারে বসিয়ে দিয়েছি ওই ভেটকি মাছগুলো ভাজতে বসিয়েছি। ওই পিসগুলো না মাছগুলো একটু বড় বড় করে কেটে দিয়েছি, ওই জন্য দুটো দুটো করে ভাজতে হচ্ছে, নাহলে না আটকে যাচ্ছে। হুম, ওই বসিয়ে দিয়েছি। আর মশলা আমার রেডি, এই যে মশলা মিক্সিতে করে নিয়েছিলাম। তো ছাই খুলছে না, দাঁড়াও। হুম, এই যে এতে সবই দিয়ে দিয়েছি একবারে, টমেটো, পেঁয়াজ, হ্যাঁ, লঙ্কা, আদা রসুন, একটু টক দইও দিয়ে দিয়েছি। হুম, সব দিয়ে একবারে পেস্ট বানিয়ে নিয়েছি। এটা নিয়ে এই মাছগুলো ভাজা হয়ে গেলে তারপরে ওই পেস্টটা দিয়ে একটু জিরে ফোড়ন দেবো সামনে। হুম, নিয়ে সব দিয়ে একটুখানি ওই কালিয়া মতো করে নেবো। ওইটা হয়ে গেলে মোটামুটি রান্না কমপ্লিট। আর জলখাবার রেডি হয়ে গেছে। জলখাবারে আজকে বেশি কিছু হয়নি গো, আলু বেগুনের তরকারি হয়েছে। যাই হোক, আজকে তাহলে আমাদের দুপুরবেলার মেনু হচ্ছে ওই মানে যেটা দেখালাম সেইটা আর মাছ। আর রেডি, জলখাবার তো রেডি হয়ে গেছিলো অনেক অনেক আগে।
একটু শ্বশুরমশাই শাশুড়িকে দিতে যাব। এই দেখো রুটি, এটা হচ্ছে আলু বেগুনের তরকারি হয়েছে, পেয়ারা আছে, আর একটু সুজি করেছিলাম। এই দুজনকার খাবার নিচে গিয়ে দিয়ে আসবো। আর এধারে হচ্ছে ভেটকি মাছটা করলাম, তার ফাইনাল লুকটা তোমাদের সঙ্গে একবার শেয়ার করছি। বুঝতে পারছো কালারটা ভালো হয়েছে না? ঠিক আছে।
আর এই দেখো সন্ধে লেগে গেছে, দেখো চারপাশটা একবার থম মেরে গেছে হঠাৎ করে, একটা গাছের একটা পাতাও নড়ছে না, একবারে যেন চুপ। কি হয়েছে আবার কে জানে, আবার কতক্ষণ বৃষ্টি নামবে কে জানে। আকাশে তো মেঘ ভালোই রয়েছে, আর ওখানে তো সূর্যোদয় অস্ত গেছে বলে লাল হয়ে যাচ্ছে, দেখেছো জায়গাটা? আমি এই রান্নাঘরে এসেছি, রান্নাঘর থেকে দেখছি চারপাশটা পুরো থম, মানে একটা গাছের পাতা পর্যন্ত কোনো নড়নচড়ন নেই, একটু হাওয়া নেই, একবারে গুমোট হয়ে রয়েছে চারধারটা। চলো সন্ধে দিয়ে আসি।
আর এই দেখো রান্নাঘরে এসেছি, ডিনার হয়ে গেছে, ডিনারে রুটি হয়েছে আজকে, আর একটু হুম আলু পেঁয়াজ ভাজা, হুম আজকে এই হয়েছে। আর একটু আচার আছে, আচার নিয়ে নেবো, হুম আর একটুখানি নয় পেঁয়াজ কেটে নেবো। যাই হোক, আর এই দেখো নিমকি ভেজেছি সন্ধ্যেবেলায়। ওই সেদিনকে সিঙ্গারা করেছিলাম না, ওই সিঙ্গারার একটু ময়দা রয়ে গেছিলো, হুম তা ওই ময়দাটা দিয়ে আর কি করবো, পরোটা করলেও খা ভীষণ খাস্তা হয়ে যাবে, ভাল লাগবে না, ওই জন্য একটু গরম গরম নিমকি ভেজে নিয়েছি। শাশুড়ি মা শ্বশুর মশাইদের একটু নিমকি দিয়ে মুড়ি ছাতু সব দিয়ে এলাম। আর এই সন্ধেবেলায় আমরা একটুখানি ওই নিমকি খাবো, একবারে গরম ভাজেছি, হুম বেশ ভালো লাগছে কড়কড়ে। কিছু বলবো বলে আজকে আবার এখন ভিডিওটা অন করলাম। এই দেখো আমি রাত্রিরের আবার ডিনার করছি, রান্না ডিম চাউ হচ্ছে, পেঁয়াজ দিয়ে আলু দিয়ে, আলু দেওয়া হয়নি, পেঁয়াজ দিয়ে ডিম দিয়ে চাউমিন হচ্ছে। আরে আলু ভাজা আর রুটি দেখে আমার মেয়ে আর আমার বরের চোখে চলে এলো জল, জানো, সেই জন্য বলছে রাত্রিবেলা আমরা খাবো না, চিন্তা করো। সেই জন্য আমাকে আবার এখন চাউমিন করতে হচ্ছে। আর তার সাথে দেখো মিষ্টি নিয়ে এসেছে, হুম মিষ্টি নিয়ে এসেছে, ঠিক আছে, মিষ্টি নিয়ে এসেছে ঠিক আছে, হ্যাঁ এই যে রুটি দিয়ে খাওয়া হয়ে যেত, হ্যাঁ এক আলু পেঁয়াজ ভাজা রুটি সব হয়েছে, তা না আমাকে আবার দেখো এখন চাউমিন করতে হচ্ছে। যাই হোক চাউমিন কমপ্লিট, ঠিক আছে, কিন্তু বলো এইসব অত্যাচারগুলো কি মানা যায়? হ্যাঁ তোমরাই বলো, তোমরাই এর বিচার করো, এই অত্যাচারের হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে। যাই হোক আজকের মতো টাটা, বাই বাই।